Job News And Educational Academy তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ডেমো নিয়ে চলে এসেছি। ডেমোটির বিষয়বস্তু হলো vowel and consonant. এই ডেমোটি আমি তোমাদের সামনে তিন মিনিটের মধ্যে উপস্থাপন করে দেখাবো। দুটি গল্প তুলে ধরবো, যে কোনো একটি গল্প তুমি নিজের মতো করে বলবে যেটা তোমার পছন্দ। এবং এই চ্যানেলটাকে যারা নতুন দেখছো, সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিও, কারণ যখনই ভিডিও আপলোড করা হবে তুমি নোটিফিকেশনটা পেয়ে যাবে। তাহলে আমি যেটা বলেছিলাম তোমাদেরকে বারে বারে বলে আসছি যে যে কোনো ডেমোর স্টার্টিংটা কিন্তু একই থাকবে, এন্ডিংটাও কিন্তু একই থাকবে, মাঝের গল্পটা একটু চেঞ্জ হয়ে যাবে। তাহলে যদি তুমি খেয়াল রাখো, এর ফলে তোমার ডেমোতে পাঁচের মধ্যে পাঁচ পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তার কারণ হচ্ছে তুমি দশটা কুড়িটা ডেমো তৈরি করে যাচ্ছ এবং প্রত্যেকটা ডেমোর যদি থিম আলাদা আলাদা হয়, গল্পগুলো যদি আলাদা আলাদা হয়, তাহলে তোমার মনে রাখতে সমস্যা হবে। তাহলে আমরা একটা বই লিখছি, সেই বইটাতে এমনভাবে সাজানো হয়েছে যেগুলো প্রায় সিমিলার রাখা হয়েছে, কারণ ইন্টারভিউ রুমে তোমাকে একটাই ডেমো ধরা হবে, দু তিনটে ডেমো ধরা হবে না। তাই তোমার একই ধরনের মানে একই ধাঁচে তৈরি করে যেতে হবে যাতে তোমার মনে রাখতে সহজ হয়। বুঝতে পারছো কি বলতে চাইছি? তাহলে ওই বইটি তুমি পেয়ে যাবে ছ থেকে সাত দিন পরে, আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা হচ্ছে। বেশ, তাহলে আমি যে কোনো ডেমোর কী বলেছিলাম, স্টার্টিংটা কিন্তু একই হবে। তোমাকে যখন ডেমো দেখানোর জন্য বলবে তখন তুমি বলবে ধন্যবাদ স্যার ম্যাম আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। আমি কি আপনাদের কাল্পনিক ছাত্র এবং ছাত্রী হিসেবে ধরে নিতে পারি? ধন্যবাদ স্যার ম্যাম। এটা প্রথম পয়েন্ট, এটা স্টার্টিং। এটা যখনই তুমি বলছো তোমার যে এই কথাগুলোর মধ্যে এত মিষ্টত্ব রয়েছে যে ওনারা কিন্তু খুশি হয়ে যাবেন। এবং এরপরে তুমি বাচ্চাদেরকে সম্বোধন করবে। তুমি বাচ্চাদের কীভাবে সম্বোধন করবে সেটা তুমি নিজের মতো করে করতে পারো। আমি একটু তোমাদেরকে হিন্টস দিয়ে দিচ্ছি। এটা বলতে পারো যে বাচ্চারা তোমরা প্রত্যেকে খেয়ে এসেছো, প্রত্যেকে কেমন আছো, ভালো আছো, বাহ আমিও ভালো আছি, আজকে আমরা একটা চমৎকার গল্প শুনবো, প্রত্যেকে শুনতে রাজি আছো? এবং এই কথাটা বলার সময় এবং এই কথাগুলো যখন তুমি বলবে তখন তুমি বোর্ড ওয়ার্ক করবে। এই বোর্ড ওয়ার্ক মানে হচ্ছে ক্লাস লিখবে, ডেট লিখবে, সাবজেক্ট লিখবে, টু লেসন লিখবে। এগুলো এই জন্য বলছি, কথা যদি তুমি বন্ধ করে দাও, বাচ্চাদের সাথে সাথে যদি কানেক্ট না থাকো, তাহলে কি হবে, বাচ্চারা কিন্তু অন্যমনস্ক হয়ে যাবে, দুষ্টুমি করবে। তুমি যে গল্পটা বলবে, এই গল্পটাকে যে বলতে চাইছো এটা সেটা তোমাকে উল্লেখ করে বাচ্চাদেরকে কানেক্ট করে রাখতে হবে তোমার সঙ্গে। এবং এগুলো যখন লেখা হয়ে যাবে তখন তুমি নিজের সামনে দাঁড়িয়ে অঙ্গি ভঙ্গি করে নিজের হাত নাড়িয়ে দেখাতে পারো যে একটা গ্রামে সবাই শান্তিতে বাস করত, প্রত্যেকের মধ্যে খুব মেল ছিল, কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে যায়। ঝামেলার ফলে তারা দুই দলে বিভক্ত হয়ে যায়। একটা দলে ছিল শক্তিশালী, যারা নিজের কাজ নিজেরাই করতে পারতো, কারো সাহায্য প্রয়োজন ছিল না, সেই দলটিকে বলা হতো ভাওয়েল। এই ভাওয়েলের কাছে সংখ্যার দিক থেকে কমজন ছিল, কিন্তু তারা শক্তিশালী ছিল, তারা ছিল পাঁচজন। আর অন্যদিকে তা যারা আর অন্যদিকে আর একটা দল যেটা খুব দুর্বল ছিল, তারা নিজের কাজ নিজে করতে পারতো না। যখনই কোনো কাজ করতে যেত তখন বলতো আমি পারবো না, আমার দ্বারা এটা হবে না, ওই ভাওয়েলকে বলো আমাদের কাজটা একটু করে দেবে, এরকম করে কিন্তু তারা বলতো। তাদের নাম ছিল কনসোনেন্ট। তাদের নাম ছিল কি? কনসোনেন্ট। তাদের সংখ্যা ছিল একুশ জন, মানে তারা সংখ্যায় বেশি ছিল কিন্তু তারা দুর্বল ছিল, তারা নিজের কাজ নিজে করতে পারতো না।
তাহলে এই যে ভাওয়েল তারা কে কে ছিল সেটা একটু জেনে নিই। তারা কে ছিল বলো তো? তুমি তখন বোর্ডের মধ্যে লিখবে A A E I O U. এরা খুব শক্তিশালী, এদের উচ্চ, এরা নিজের কাজ নিজে করতে পারতো, কিন্তু কনসোনেন্ট তারা নিজের কাজ নিজে করতে পারতো না, সবসময় অজুহাত যে আমার ভাওয়েলকে দরকার, ভাওয়েলকে বলো না কাজটা একটু করে দেবে। যেমন কে, কে কিন্তু একা কাজ করতে পারতো না, কে কিন্তু এ কে ডাকতো যে এ এসো আমার কাজটা একটু করে দাও, ঝগড়া যা হয়েছে হয়েছে, কিন্তু কাজের সময় তো একটু কাজ করে দাও। আবার সি, সিকে ডাকতো, সি বলতো ই এসো আমার কাছে, কাজটা একটু করে দাও আমার, আমি তো একা একা করতে পারছি না। কিন্তু এই যে ভাওয়েল, এরা কিন্তু খুব দয়ালু, নরম মনের মানুষ ছিল, শক্তি শক্তিশালী ছিল ঠিকই, কিন্তু নরম মনের মানুষ ছিল। তারা যেত এবং তাদেরকে সাহায্য করে দিত। তাহলে কি বললাম? তাহলে যারা শক্তিশালী ছিল, যারা নিজে নিজে কাজ করতে পারতো, কারো সাহায্যের প্রয়োজন হতো না, তাদেরকে বলা হয় ভাওয়েল। আর যারা নিজে কাজ করতে পারে না, শুধু অজুহাত দেয় যে আমাদের ভাওয়েলকে প্রয়োজন, ভাওয়েল ছাড়া আমি কাজ করতে পারবো না, তারা হচ্ছে কনসোনেন্ট। বুঝতে পারলে? তাহলে এইভাবে একটা গল্প তৈরি করবে, কিন্তু বাচ্চাদের সহজেই ভাওয়েল এবং কনসোনেন্টের যে ধারণা সেটা বোঝাতে পারবে। তখন তুমি বলবে যে এ, এ কে উচ্চারণ করতে তোমাদের আর কোনো কি কাউকে প্রয়োজন হচ্ছে? এ। তারপর দেখো ই উচ্চারণ করতে কাউকে প্রয়োজন হচ্ছে? হচ্ছে না। আই উচ্চারণ করতে কাউকে প্রয়োজন হচ্ছে? হচ্ছে না। কিন্তু দেখো কনসোনেন্টদেরকে উচ্চারণ করতে মানে কে, কে প্লাস এ। আবার দেখো সি, সিতে ই উচ্চারণ আসছে, সি প্লাস ই, তাই তো? তার মানে কি বোঝা যাচ্ছে? কনসোনেন্টরা নিজেদের কাজ নিজে করতে পারতো না, তারা খুবই দুর্বল এবং খুবই অজুহাত দিত যে ভাওয়েল ছাড়া তো আমাদের কাজ হবেই না। তাই ওই গ্রামে দুজনের মধ্যে ঝামেলা ছিল ঠিকই, দুই দলের ঝামেলা ছিল ঠিকই, কিন্তু তারা একে অপরকে সাহায্য করতো। তাই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে ঝগড়া করবে না, একে অপরকে সাহায্য করবে। আর সবসময় মনে রাখবে যে সংখ্যায় বেশি থাকলে কিন্তু সে শক্তিশালী হয় না, সংখ্যায় কম থাকলেও সে শক্তিশালী হতে পারে। কিন্তু তোমাদের কী করতে হবে? তোমাদের মধ্যে দৃঢ় ঐক্য সততা থাকতে হবে। বেশ, এই সমস্তগুলো বললে কি হয়, ভাওয়েল কনসোনেন্টও বোঝানো হচ্ছে, আবার কিছু মূল্যবোধ নৈতিকতা বোঝানো হচ্ছে। তাহলে একসঙ্গে দুটো কাজ হয়ে যাচ্ছে গল্পের মাধ্যমে, তাহলে বাচ্চারা কিন্তু একটু ভালো শিখবে। তাহলে বুঝতে পারলে? এইভাবে কিন্তু খুব তিন মিনিটের মধ্যে আমি শেষ করে দিলাম বিষয়টা। আমাকে একটু তোমাদেরকে বোঝাতে হলো, তাই সেজন্য, না হলে কিন্তু ভিডিওটা তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যেত। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য, আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচ শুরু করা হয়েছে। যদি ব্যাচে ভর্তি হতে চাও তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করো, eight nine four five eight seven nine eight two nine. এই নাম্বারটা তুমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে, আর কমেন্ট বক্সে ব্যাচের সম্পূর্ণ ডিটেলসটাও পেয়ে যাবে, দেখে নিতে পারো। এবার যখন তোমার ডেমো দেখানো হয়ে গেল, এবার তুমি ওনারা বলতে পারে যে আপনি এবার বসুন, অথবা যদি এটা বলে যে ঠিক আছে এবার আর ডেমো দেখাতে হবে না, এটা যদি বলে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে তুমি চেয়ারে গিয়ে বসবে না, বসতে যতক্ষণ না বলবে তখন বসবে না, তুমি চেয়ারের পিছনে গিয়ে দাঁড়াবে এবং ওই চেয়ারের পিছন থেকে দাঁড়িয়ে তুমি প্রশ্ন উত্তর দেবে, যখন বসতে বলবে তখনই বসবে, তাহলে তোমার ডেমোটা ভালো হবে। এবং এই রিলেটেড যে সমস্ত প্রশ্ন উত্তর হতে পারে সেটাও কিন্তু তোমাকে জানতে হবে। তুমি যে ভাওয়েল কনসোনেন্ট পড়াচ্ছ এই রিলেটেড যত রকম প্রশ্ন হতে পারে সমস্ত প্রশ্ন করে যেতে হবে। আর আমাদের ব্যাচে ভর্তি হলে তুমি যেগুলো অফারগুলো পাবে, দুটি বই ফ্রি পাবে, এই দুটি বই তুমি ফ্রি পাবে, একটা দুশো চুয়ান্ন পেজের, একটা হচ্ছে তোমার ফর্টি পেজের, এবং এটা টেট দু হাজার চোদ্দো সতেরো প্রশ্নোত্তর পিডিএফ, এবং একটা হচ্ছে দু হাজার বাইশ teachers and interview and aptitude test, এই বই দুটি ফ্রি পাবে, যেটা প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। এবং ব্যাচে ভর্তির জন্য চারশো নিরানব্বই টাকা পে করতে হবে, এই নাম্বারে ফোনপে রয়েছে। ব্যাচে দুদিন ক্লাস হয়, একটা ওয়েনেসডে এবং স্যাটারডে রাত্রিতে ক্লাস হয়, রাত্রিতে ক্লাস হয় নটা থেকে নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, ম্যাক্সিমাম ক্ষেত্রে সাড়ে দশটা হয় না, এগারোটা হয়ে যায়। এবং তোমরা এখানে লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস দেখতে পাবে। সপ্তাহে একদিন প্রশ্ন উত্তর হয় এবং শনিবার দিন ডেমো হয়। এছাড়া ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রশ্ন উত্তর করানো হবে, অর্থাৎ তোমার যাবতীয় দশটা নাম্বার পাওয়ার জন্য যা যা করানো দরকার সব কিন্তু করানো হয়। তুমি যদি ইন্টারেস্টেড হও তাহলে দেখো কমেন্ট বক্সে নাম্বারটা দেওয়া রয়েছে, কমেন্ট বক্সে ব্যাচের ডিটেলস দেওয়া রয়েছে, দ্রুত ভর্তি হতে পারো। সেপ্টেম্বরের লাস্ট উইক পর্যন্তই ভর্তি নেওয়া হবে, তারপর কিন্তু আর ভর্তি নেওয়া হবে না।